আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ফাহমিদা বলছি Relumins Skin Care and Pharma and Relumins Laser Aesthetic থেকে। সো আমি আপনাদের জন্য একটি সোপ নিয়ে এসেছি, যেটা হচ্ছে Relumins Pro Clear soap. So এটা হচ্ছে আপনার স্কিনটাকে ডিপ ক্লিনজিং করবে, যে ভিতর থেকে আপনার স্কিনের যত ডার্ট আছে সবগুলো একদম ডিপ ক্লিনজিং করে দিবে। আর এটা হচ্ছে আপনার, এটার মেইন ইনগ্রিডিয়েন্ট হচ্ছে স্যালিসাইলিক অ্যাসিড। সো আমরা জানি যে স্যালিসাইলিক অ্যাসিড আমাদের অ্যাকনি প্রোন স্কিনের জন্য কতটা বেনিফিশিয়াল। সো এখানে হচ্ছে আপনার স্কিনটাকে ডিপ ক্লিন করবে, এর পাশাপাশি আপনার ফেসিয়াল কেয়ার দিবে, যে আপনার স্কিনের সুন্দর একটা লুক দিবে। পাশাপাশি আপনার ব্লেমিশ প্রোন স্কিন যাদের, এই ব্লেমিশ গুলো দূর করবে, দেন স্কার দূর করবে, দেন আপনার পোর্স গুলোকে মিনিমাইজ করবে। সো আপনারা দেখতে পাচ্ছেন যে এটার কতগুলো বেনিফিট। এছাড়া এটাতে গ্লিসারিন আছে, সো এটা আপনার স্কিনটাকে অ্যাকনি ফ্রি করার সাথে সাথে আপনার স্কিনটাকে স্মুথও করবে আর স্কিনটাকে একটা গ্লো নিয়ে আসবে, আর হচ্ছে আপনার স্কার গুলোকেও হিল করবে। সো আপনারা দেখতে পাচ্ছেন যে এই সোপটা কতটা বেনিফিশিয়াল। সো আপনারা অবশ্যই এই প্রোডাক্টটি পারচেস করবেন। আমাদের অনলাইন অফলাইন দুইভাবে এসে আপনারা পারচেস করতে পারবেন, আর অনলাইনে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটি নিতে পারবেন। আর ঢাকাতে আমাদের তিনটি ব্রাঞ্চ আছে, বনানী, ধানমন্ডি আর নিউ মার্কেটে, আর চট্টগ্রামে একটি ব্রাঞ্চ খুলশিতে। সো আপনারা সবাই অবশ্যই আসবেন। ধন্যবাদ।